প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু ছোট ছোট জিনিস তো থাকে, কাপড়ের মধ্যে মোজা হতে পারে, ইনার হতে পারে, তো ছোট ছোট টুকরো কাপড় হতে পারে। তো এগুলোকে ঠিকঠাক রাখা অনেক সময় অসুবিধা হয়ে যায়, কারণ অনেক সময় দেখো কাজের সময় এগুলো পাওয়া যায় না। শীতকালের মোজা, টুপি এই ধরনের জিনিস তো আমি এরকমভাবে পাউচ ব্যাগ বাড়িতে তৈরি করে নিয়েছি। খুব সহজেই বাড়িতে বেঁচে থাকা টুকরো কাপড়গুলোকে বা জামা কাপড় বিভিন্ন রকম জিনিসগুলোকে ব্যবহার করে, পুরনো চেন ব্যবহার করে এগুলো তৈরি করেছি। তো চলো দেখতে থাকো। তো প্রথমে দেখো, এই যে কিছুদিন আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম এই যে শেরওয়ানিটা আছে, সেই শেরওয়ানিটা দিয়ে আমি কি করেছি, তো তোমরা আমার ভিডিওটা দেখে নিতে পারো। তো এর যে পেছনের কাপড়টা বেঁচে গেছে, এই কাপড়টাকে ব্যবহার করে আমি একটা পাউচ ব্যাগ তৈরি করে নিব। তো দেখো আমি সেজন্য পেছনের কাপড়টাকে কেটে নিলাম। একটু মাপটাকে ঠিক করার জন্য প্রথমে দেখে নিচ্ছিলাম যে আমার কতটা মাপ লাগে। দেখো যেহেতু পেছনটা পুরো সমান নয়, তো আমি প্রথমে এই কাজটাই করব, সমান করে নিব পেছন দিকটা, মানে কাপড়টাকে সোজা করে নিব ঠিক বলতে গেলে। তো এই জন্য আমি দুই ধারটাকে একটু কেটে নিলাম। আর এতে করে যে শেরওয়ানির নিচের যে লাইলিন ছিল সেটাও আমি আলাদা করে নিলাম। তো দেখো এই যে কাপড়টা পেয়ে গেছি, আর লাইলিনের কাপড়টাও আলাদা করে নিয়েছি। আর এরপরে এই দুটোকে আমি অর্ধেক করে কেটে নিব। তারপরে আমি এটাকে আলাদাভাবে অ্যাটাচ করে নিব। তো এখানে আমি যেহেতু শক্তপোক্ত একটা পাউচ ব্যাগ তৈরি করছি, তো এভাবে আমি ব্যাগও তৈরি করে থাকি। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছো তারা জানবে। তো এরকম একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি, যেটা এইটারই মাপ করে আমি কেটে নিব। এটা আমি ভেতরে দিব, সেজন্য এটার মাপ করে কেটে নিচ্ছি। আর দেখো এটা যখন কাটছি তখনও আমি কাপড়টাকে যাতে সমান হয় সেই জন্য একটু করে কেটে নিচ্ছি সাইডটাকে। তো এইভাবে এই দেখো শপিং ব্যাগ লাইলিন এভাবে একসঙ্গে আমি একই মাপের কেটে নিলাম। তারপরে এগুলোকে একসঙ্গে অ্যাটাচ করে নিব। তো সেজন্য আমি পিন ব্যবহার করব। তা আমি এই যে বাজারে কিনতে পাওয়া যায় এই ধরনের পিনকেই ব্যবহার করেছি। তো এই কৌটোর মধ্যে আমি রেখে দিই কাজের সুবিধার জন্য। তো এরকমভাবে পিন আপ করে নিয়ে আমি এটাকে অ্যাটাচ করে নিব সেলাই করে। তো এতে সুবিধা হয়, কাপড়টা নড়ে যায় না, সরে যায় না। তো এই দেখো এটা রেডি হয়ে গেছে। এরকম করে আমি দুটো পার্ট এখান থেকে পেয়ে গেলাম। তো আমার রেডি হয়ে গেল। তো সাইডের কাপড়ের জন্য আমি আবার সেই শেরওয়ানি যে হাতাটা আছে সেখান থেকে কাপড় মানে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছ যে আমাদের যে বাড়িতে পড়ে থাকা যে কাপড়গুলোকে আছে সেগুলোকে যদি একটু ঠিকঠাকভাবে আমরা দেখি তাহলে সেটা থেকে কিন্তু আমরা সুন্দর সুন্দর পাউচ ব্যাগ তৈরি করে নিতে পারবো। তো সেজন্য আমি হাতটাকে হাতাটাকে ব্যবহার করেছি। হাতাতে অনেকটা কাপড় আছে, তো সেটাকে আমি সুন্দরভাবে কেটে নিব। আর একই রকমভাবে যে তৈরি করব ভেতরে শপিং ব্যাগ দিয়ে। তো আমি এটাকে আগে সুন্দরভাবে মানে যাতে চারিদিকের কাপড় সোজা থাকে সেজন্য কেটে নিচ্ছি। এটা একটু কঠিন হতে পারে, যেহেতু এটা সিনথেটিক কাপড় সেজন্য একটু কঠিন লাগছে কাটতে, কিন্তু আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। কারণ একটু মাপ নিয়ে নিলে আর নিচের ভেতরে যখন তোমরা শপিং ব্যাগটা আটকে নিবে তারপরেও তোমরা কাটতে পারো। তো আমি এভাবে মানে এক একটা হাতাকে দুটো করে পিস করে নিয়েছি, আর তারপরে এরকমভাবে এই যতটা আমার মানে সমান আছে ততটা আমি কেটে নিয়ে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো এইটুকুনি কাজ। তো আর যেটুকু লাইনিং ছিল বাকি সেগুলোকেও আমি নিয়ে নিলাম, এগুলোকেও কাজে লাগানো যাবে, পরে তোমরা দেখতেই পাবে। তো কোনো কিছুই আসলে ফেলার নয়, প্রত্যেকটা টুকরো টুকরো কাপড় দিয়ে জুড়ে জুড়েও অনেক সময় অনেক কিছু তৈরি করা যায়। আর সেই রকম ভিডিও তোমাদের সঙ্গে তো আমি অনেকবারই শেয়ার করেছি। তো আমরা কেন এসব জিনিস ফেলে দিব যদি এগুলো দিয়ে আমাদের বাড়িতে কাজের কোনো জিনিস তৈরি হয়ে যায়। তো যেসব মেয়েরা আমার মতো টুকটাক সেলাই করতে পারো, আমিও খুব একটা ভালো সেলাই করতে পারি না, তবে মেশিন আছে যেহেতু সেহেতু মাঝে মাঝে টুকটাক সেলাই করি। তো এইভাবে আস্তে আস্তে এই জিনিসগুলো ট্রাই করতে করতে খুব সহজভাবে এটা করা যেতে পারে। তো এই দেখো আমি এগুলো সবগুলো রেডি করে নিয়েছি, এবার এগুলো জুড়ে নিব। তো কিভাবে করছি দেখো, প্রত্যেকটা পার্ট আমার রেডি হয়ে গেছে। এবার উপরে যে পার্টটা আছে সেটা এটা যাতে সমান থাকে, তো সেই জন্য আমি এখানে আমি চেন লাগাবো। তো যতটা আমি চওড়া নিয়েছি সেটা কিন্তু প্রত্যেকটারই চওড়া হয়েছে। আর এই চেনটা মাঝখানে আমি লাগাবো। তো যেহেতু এটা সিনথেটিক কাপড়, তো আমি প্রথমে অর্ধেক করে কেটে নিব না যাতে অসুবিধা না হয়। তো আমি দুই সাইডে চেনটাকে লাগিয়ে নিব, তারপরে আমি মাঝখানের কাপড়টাকে কেটে নিব। তো কিভাবে করছি সেটা তোমরা দেখতে থাকো। তো চেনটাকে প্রথমে উল্টো করে ধরে আমি এটা লাগিয়ে নিয়েছি, তারপরে এটাকে আর একটা দিক করার জন্য আমি এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো এরকম, এটা আমি বাজার থেকে কিনেছি চেন। তো তোমরা বাড়িতে যদি পুরনো ব্যাগ থাকে সেই ব্যাগের পুরনো চেনে ব্যবহার করতে পারো। তো এই দেখো দুই দিকে আমি লাগানোর পরে এটাকে কেটে এইভাবে কেটে নেওয়ার জন্য আধা আধি এই যে করে নিয়ে এই জায়গায় সেলাই করে নিলাম, দুটো সেলাই করে নিব। আর তারপরে এটাকে এইরকমভাবে রেডি করে নিব, এই যে লকস দিয়ে দিব, তাহলে আমার উপরের যে চেনের সিস্টেমটা হয়ে গেল। তো দেখতে পেলে আমি এটা রেডি করে নিলাম। এটা উপরের দিকে লাগাবো। আর এই যে তিনটা পিস রেডি করেছি, এই তিনটা পিসকে জোড়া দিয়ে নিব। নিচের দিকটার সঙ্গে লাগানোর জন্য। তো কিভাবে লাগাচ্ছি দেখো, এই দেখো জোড়া হয়ে গেছে। আর তারপরে যে বেসটা আমি রেডি করেছিলাম, একটা পার্টকে নিব, সেই পার্টের তিন দিকটা লাগিয়ে নিব। যেহেতু উপরের পার্টটা আমি চেন লাগাবো, তো দেখলেই তোমরা এটা রেডি করে নিয়েছি আগে। আর এই যে আছে সেটা এরকমভাবে লাগিয়ে নিব একটা পার্টকে নিয়ে। তো এরকমভাবে উল্টো দিকে জোড়া করে নিয়ে এই দেখো এরকম হয়ে গেছে। তো আমি নিচের দিকটাকে নিচের দিকটাকে ওই যে পুরো কাপড়টা নিয়েছি, তারপরে এই যে দুই ধারটা সেজন্য একটু বেঁচে গেছে, তো সেই কাপড়টা তো আমি অবশ্যই কেটে দিব। তো তোমাদেরকে দেখাচ্ছি, এটা কেটে নেওয়ার পরে এই যে উপরের যে চেন দেওয়া পার্টটা আছে সেটাকে আমি জোড়া দিব। তো এইভাবেই চারটা পার্ট আমার জোড়া দিয়ে দিব। তো আমি একবার দেখিয়ে নিই, নিচেরটাকে আমি যে জোড়া দিয়েছিলাম তার সঙ্গে এইভাবে অ্যাটাচ করে নিচ্ছি। তো অ্যাটাচ করে এই যে এরকমভাবে অ্যাটাচ করে নিচ্ছি। তোমরা যখন করবে তখন তোমরা ঠিক বুঝতে পারবে জিনিসটা কীভাবে রেডি হয়ে যাবে। কারণ দু তিনটে পার্ট তো আমার হয়ে গেছে, আর তৃতীয় যে চতুর্থ যে পার্টটা আছে সেটা আমি এভাবে আটকে নিলাম। তো এইরকম দেখতে লাগছে। এরপরে আমি যে আরেকটা যে আমার বেস আছে সেটাকে এর উপরে লাগিয়ে নিব, তাহলেই আমার এটা রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি চারদিক দিয়ে সেলাই করে নিলেই এটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি এটা সেলাই করে নিয়েছি। আর তারপরে একটা ব্যাপার হয়েছে কি, এই যে সুতোগুলো যেহেতু সিনথেটিক কাপড়, তো সুতোগুলো এরকমভাবে বেরিয়ে আছে। তো সেজন্য আমি যে লাইলিনের কাপড়টা কেটে নিয়েছিলাম সেই লাইলিনের কাপড়টা পাইপিং করে নিয়ে মানে লাগিয়ে নিব। আর তো এই দেখো, তো সুন্দরভাবে এটা পাইপিং হয়ে গেছে যাতে আর সুতো না বেরোয়। তো আমার এটা সুন্দর একটা পাউচ ব্যাগ রেডি হয়ে গেল। তো দেখতে পেলে বাড়িতে পড়ে থাকা টুকরো কাপড়গুলো কিভাবে, জামা কিভাবে আমার এই রকম ছোট ছোট পাউচ ব্যাগ রেডি করে দিচ্ছে। এটা খুব একটা ছোট নয়, এর মধ্যে অনেকটাই জিনিস আটবে। তো আগেই তো বললাম যে অনেক জিনিস আমাদের বাড়িতে থাকে যেগুলো একটু ছোট ছোট, অনেক সময় কাপড়ের মধ্যে ঢুকে যায়। তো এরকম পাউচ ব্যাগে যদি তুমি রেখে দাও তাহলে কিন্তু আর হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। তো এরকম একটা একটা বেবি ফ্রক ছিল, টপ বলতে গেলে। তো এটাকে আমি দেখতে অনেকটা সুন্দর আর কাপড়টাই অনেকটা খুব ভালো। তো এটাকে দিয়েও আমি একটা পাউচ ব্যাগ রেডি করছি। তো যেমন আছে তেমনটাকেই রেখে এই কাজটা আমি করার চেষ্টা করছি। শুধুমাত্র উপরের দিকটা কিছুটা কেটে নিলাম, আর যেখানটা কাটলাম সেখানে আমি চেনটা লাগিয়ে নিব। তো এই একটু কাপড়টাকে ভাঁজ করে নিয়ে এই চেনটা লাগিয়ে নিব। তো অনেকবারই তোমাদেরকে চেন লাগানোর শিখিয়েছি, তো এটা খুব নর্মালভাবেই এটা লাগাতে হবে। যেমনভাবে আছে একটু এই যে দেখো চেনটা লাগানো হয়ে গেছে। আর আমি এই যে দুই ধারটা একটু সেলাই করে নিব যাতে মুখটা বন্ধ হয়ে যায়, লকটা যাতে বেরিয়ে না যায়। তো এইভাবে আমি চেনটা লাগিয়ে নিয়েছি আর সেলাই করে নিয়েছি। আর দুই দিকটা এরকম একটু কোনাকুনি করে নিয়ে আমি এখানে এইরকমভাবে সেলাই করে নিব, যাতে একটা মানে মানে সুন্দর লাগে ওই জায়গাটা, পরে যখন খুলবে তখন বুঝতে পারবে। আর এই পেছন দিকটাও একই কাজ করব, সেলাই করে নিব পুরোটা। আর প্রথমে সেলাই করে নিব আর কোনাকুনি করে আমি আগে যেরকম উপরে করেছি সেরকম নিচেও এই কোনাকুনি করে মাপ মতো সেলাই করে নিব। তো শুধুমাত্র এটুকু করলেই আমার একটা পাউচ ব্যাগ রেডি হয়ে যাবে। তো যেহেতু কাপড়টা বেশ সুন্দর আছে আর দেখতেও ভালো লাগবে, তো এই ধরনের পাউচ ব্যাগ তোমরা নিজেরাও তৈরি করে নিতে পারো। তো এই দেখো আমার রেডি হয়ে গেল পাউচ ব্যাগ। তো এই দেখো যেহেতু আমি কোনাকুনি করে এটা সেলাই করেছিলাম সেজন্য নিচটা এরকম দেখতে লাগছে, উপরটাও এরকম লাগছে। তো এই দেখো ভেতরে অনেকটাই জায়গা আছে, এর মধ্যে অনেকটা জিনিস রাখা যাবে। তো আরেকটা যে আমার টপের মতোই আছে জামা, সেটা আসলে বাচ্চাদের অনেক জামা থাকে যেগুলো আমরা কাউকে দিতেও পারি না, আবার কি করব বুঝতে পারি না, তো সেই যে জিনিসগুলোকে একটু কাজে লাগিয়ে নিচ্ছি। তো এই দেখো এটাকে আমি উপরের দিকটা কেটে নিলাম, আর এই যে বগলের একটু ধার আমি রেখে দিলাম। তো এটাকে কিভাবে ম্যানেজ করছি, এটাকে এরকম চারকোনা করে আমি কেটে নিব। আসলে কাপড়টা যতটা বেশি ব্যবহার করা যায় তত ব্যাগটা বড় হবে, জায়গাটা বড় হবে। তো এই দেখো এইরকম মাপ করে চার আঙ্গুল করে আমি এটা মানে কেটে নিয়েছি। আর উপরের দিকটাতে আমি এরকম চেন লাগিয়ে নিব, যেটা তোমাদেরকে এই যেহেতু উপরে কোনো মানে মোড়ানোর মোড়ানোর কোনো ব্যাপার নেই, তো এরকমভাবে আমি চেনটাকে লাগিয়ে নিব। একবার তোমরা খালি দেখো যে এইরকমভাবে ধরে নিলাম প্রথমে চেনটাকে, তারপরে এই যে এইভাবে পুরোটাকে গোল করে সেলাই করে নিব। তো চেন লাগানো আমাদের হয়ে গেল। আর নিচের পোর্শনটা যেটা দেখছো সেটাকে আমরা নিচটা প্রথমে সেলাই করে নিব, আর তারপরে যে কোনাটা আমি কেটেছিলাম সেটাকে এইরকমভাবে ধরে নিয়ে এইরকম সেলাই করে নিব। তো তাতে এই দুই দিকটাই একই রকমভাবে সেলাই করে নিব। তো তাতেই আমার রেডি হয়ে যাবে আর একটা পাউচ। তো কত সহজেই আমি আমাদের বাড়িতে যে কাপড়গুলো পরে থাকে সেগুলোকে, এখানে কাপড় না ঠিক জামাই বলতে পারলে, তো সেগুলোকে আমি ব্যবহার করে খুব সহজেই পাউচ ব্যাগ রেডি করে নিচ্ছি। আসলে আমি এখানে তোমাদের দেখাতে চাইছি যে আমাদের দরকারি জিনিসগুলোকে আমরা বাইরে থেকেই না কিনে যদি বাড়িতেই এরকম কাপড়গুলোকে ব্যবহার করে এরকম পাউচ ব্যাগ রেডি করে নিতে পারি, তাহলে আমাদের কাজেরও হয় আর কিছুটা পয়সাও বাঁচে। তো এই দেখো, এই যে দুটো হাতা আমি অনেক দিন আগে এই একটা সোয়েটার ছিল সেটার হাতা কেটে দিয়েছিলাম, টাইট হয়েছিল বলে সেটাকে এরকমভাবে কেটে নিলাম, এটা পড়েই ছিল। তো এটাকেও আমি একটা পাউচ ব্যাগ রেডি করে নিব। তো কত সহজে এটা রেডি হয়ে যাবে দেখো। এই যে এইভাবে আমি সেলাইটাকে খুলে নিলাম, তারপরে এরকম যেরকমভাবে আমি একটার উপরে একটা রাখলাম সেরকমভাবে সেলাই করব। তিন দিকে সেলাই করব আর উপরের দিকে তো চেন লাগাবো। তো উপরের দিকটাও দেখো ভাঁজ করাই আছে, তো আমি শুধুমাত্র চেনটা লাগিয়ে নিব। তো চেন লাগানো তোমাদেরকে অনেকবারই দেখা দেখিয়েছি, তোমরা যারা মোটামুটি আমার ভিডিও দেখো তারা দেখতে পাবে ব্যাগ বানানোর সময় হোক বা বিভিন্ন সময় চেন লাগানো দেখিয়েছি। তো এইভাবে একবার চেনটা ধরবো আর অন্য দিকটাও একই রকমভাবে চেনটা ধরে নিয়ে সেলাই করে নিব। তো এইটুকুনি কাজ, খুব সাধারণ। তো এরকমভাবে চেন লাগিয়ে নিয়ে এই রকম উল্টে নিব, দিয়ে তিন দিক সেলাই করে নিব, তাহলেই আমার এটা রেডি হয়ে যাবে। শুধুমাত্র নিচের দিকটা একটু যে কোনার দিকটা আছে সেইখানে যে আগেরটা দেখালাম পাউচ ব্যাগের যে কোনাকুনি এইরকমভাবে ধরে নিয়ে এটা সেলাই করে নিব, তাহলে নিচের এই বেসটা রেডি, মানে সুন্দর লাগবে দেখতে, মানে নিচের দিকটা একটু চওড়া হবে। তো এভাবে এটাকেও আমি রেডি করে নিলাম। তো আসলে আমরা যদি মানে একটু মানে নিজেদের জামা কাপড়গুলোকে যদি ব্যবহার করতে না পারি, যদি এইরকমভাবে ব্যবহার করে নিই, তাহলে দেখবে যে এই যে দেখো আমার কাছে অনেক পাড় আছে, তো সেগুলোকে ঠিকঠাক করে মানে ভাঁজ করে রাখার জন্য একটা ব্যাগ লাগবে। তো আমি এই ধরনের যে পাউচ ব্যাগগুলো রেডি করে নিয়েছি তার মধ্যে এটাকে রেখে দিলাম। তো তাতে আমার আলাদাভাবে সেপারেটভাবে জিনিসটা একটার সঙ্গে একটা মিশে যাবে না। তো এই পাউচ ব্যাগগুলোর মধ্যে আলাদা আলাদাভাবে এগুলো রাখতে পারবো। এই যে এখানে আমার অনেকগুলো ব্লাউজ পিস আছে যেগুলোকে আমি আলাদা করে রেখেছিলাম, কিন্তু অনেক সময় খুঁজে পাওয়া যায় না, মানে যেটা খুঁজতে চাইছি সেটা হয়তো পাওয়া যায় না। তো আমি এটাকে পাউচ ব্যাগের মধ্যে রেখে দিলাম। তো এইরকমভাবে ছোট ছোট জিনিস প্রত্যেকের বাড়িতেই আছে যেগুলো আমরা এইরকমভাবে রাখতে পারি। এখানে আমি লাইলিনের কাপড়গুলো রাখছি। তো তোমরা আমি এখানে তোমাদের দেখানোর জন্য মানে দেখাচ্ছি যে এইসব জিনিসগুলোকে তোমরা রেখে পাউচ ব্যাগগুলো ব্যবহার করতে পারো। বা কোথাও ঘুরতে গেলেও এই পাউচ ব্যাগ লাগে। শীতকালে যে মোজা, ওড়না, তো এই সব জিনিসগুলোকেও তোমরা এরকমভাবে স্টোর করে রাখতে পারো, যাতে অসময়ে খুঁজে পাওয়া সুবিধা হয়। তো দেখবে অনেকটা কাজের হবে। তো এরকমভাবে খুব সহজেই তোমরা নিজেদের বাড়িতে পাউচ ব্যাগ রেডি করে নাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবে। বাই।